নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। নবান্ন অভিযানে নতুন এসওপি জারি, আদালতের নির্দেশ মানতেই হবে। সংগঠনগুলোকে নবান্ন অভিযানের জন্য হাইকোর্টের বিধিনিষেধ ঘোষণা। নির্দিষ্ট নিয়ম না মানলে অভিযানের অনুমতি নয়, হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টের নির্দেশে নবান্ন অভিযানে কড়া নিয়ম জারি করা হয়েছে। হাইকোর্টের নির্দেশে নবান্ন অভিযানে কড়া নিয়ম জারি করা হয়েছে। ইতিমধ্যেই যে সমস্ত নিয়মের কথা বলা হয়েছে সেই সমস্ত নির্দিষ্ট নিয়ম মানতে হবে। আদালতের নির্দেশ মানতেই হবে সংগঠনগুলোকে, এমনই কিন্তু বলা হয়েছে। নবান্ন অভিযানে নতুন এসওপি জারি, আদালতের নির্দেশ মানতেই হবে সংগঠনগুলিকে। নির্দিষ্ট নিয়ম মানার কথা বলা হয়েছে সংগঠনগুলিকে। নবান্ন অভিযানের জন্য হাইকোর্টের বিধিনিষেধ ঘোষণা। নবান্ন অভিযানে এসওপি জারি, আদালতের নির্দেশ মানতেই হবে সংগঠনগুলোকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, নবান্ন অভিযানের জন্য হাইকোর্টের বিধিনিষেধ দেওয়া হয়েছে এবং সেই বিধিনিষেধ, সেই ঘোষণা মানতেই হবে এমনই কিন্তু বলা হচ্ছে। ঠিক কি কি বিধিনিষেধ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে?
দেখো, তোমাকে প্রথমে বলে দিই যে নবান্ন অভিযান যে কোনো সংগঠন যখন নিয়ম কানুন মেনে তাদের নবান্ন অভিযান করতে হবে, যখন তখন নবান্ন অভিযান করা যাবে না। নবান্ন একটি হাই সিকিউরিটি জোন, সেই নবান্ন অভিযান করতে গেলে বেশ কিছু বিধিনিষেধ নিয়ম পালন করতে। কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা হয়েছিল, সেই জনস্বার্থ মামলার পরিপ্রেক্ষিতে এসওপি তৈরি করা হয়েছে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে, যে নবান্ন অভিযান করতে গেলে যে বিধিনিষেধগুলো তোমাকে বলে রাখি, যে সাঁতরাগাছি বাস স্ট্যান্ড এবং মন্দিরতলা বাস স্ট্যান্ড, পাশাপাশি বঙ্কিম সেতুর নিচে জমায়েত করতে হবে। অর্থাৎ তিনটি জায়গায় নির্ধারিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ জিটি রোডের ওপর চাপ কমাতে এবং সাঁতরাগাছির চাপ কমাতে এই নিয়ম বিধি করা হয়েছে যে নবান্ন অভিযান করতে গেলে যে কোনো সংগঠন যখন তখন নবান্ন অভিযান করতে পারবে না, তাদের আগে থেকে পারমিশন নিতে হবে এবং যে রুট পারমিশন করে দেওয়া হবে ট্রাফিক পুলিশের তরফ থেকে, সেই রুটেতেই নবান্ন অভিযান করতে হবে। অর্থাৎ যখন তখন নবান্ন অভিযান ডাক দিয়ে কোনো বিধিনিষেধ না মেনে বিভিন্ন রুট ব্যবহার করে সেই রুটকে বলতে হবে, অর্থাৎ কোন রুটে তারা নবান্ন অভিযানে করতে চায় বা নবান্ন অভিযানের উদ্দেশ্যে যেতে চায়। তবে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে সেই বিধিনিষেধ করে দেওয়া হয়েছে। তোমাকে বলে রাখি, একেবারে বঙ্কিম সেতুর নিচে, অর্থাৎ যেখানে জমায়েত করতে পারে ট্রাফিক পুলিশের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। পাশাপাশি মন্দিরতলা বাস স্ট্যান্ড, সেখানেও জমায়েত করতে পারে কোনো পারমিশন নিয়ে, এবং পাশাপাশি সাঁতরাগাছি বাস স্ট্যান্ড, অর্থাৎ তিনটি জায়গায় জমায়েত করতে পারবে নবান্ন অভিযানে। এবং এসওপির এই নিয়মে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশে হাওড়া সিটি পুলিশের এই বিধি নিষেধ করে দেওয়া হয়েছে। এবং কতজন জমায়েত হবে, কি রুটে আর সমস্ত বিষয়টা লিখিতভাবে জানাতে হবে, পারমিশন নিতে হবে। তবে এসওপি নিয়ে সাড়া পড়েছে এই কারণেই, যা তুমি জানো জিটি রোড এবং হাইওয়ে বিভিন্ন সময় যানজটের সৃষ্টি হয়। নবান্ন অভিযানে মানুষজনদের বিভিন্ন গন্তব্যস্থলে যেতে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়, অর্থাৎ সারাদিনই যানজটের সৃষ্টি থাকে। এই যানজট কাটাতে এবং একবারে হাই সিকিউরিটি জোন নবান্ন, সেই নবান্নকে সুরক্ষিত করতে এই এসওপি তৈরি করা হয়েছে এবং বেশ কিছু বিধিনিষেধ এবং নিয়মাবলী তৈরি করে দেওয়া হলো নবান্ন অভিযানের ক্ষেত্রে।
ধন্যবাদ তোমায় জগন্নাথ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি জগন্নাথ সামন্ত। নবান্ন অভিযান করতে গেলেই বেশ কিছু নির্দিষ্ট নিয়ম মানতে হবে, হাইকোর্টের তরফে এমনই বলা হয়েছে। হাইকোর্টের তরফে বেশ কিছু নির্দেশিকার কথা বলা হয়েছে। যে কোনো সংগঠন নবান্ন অভিযান করলে সেই সমস্ত নিয়ম মেনেই এই নবান্ন অভিযান করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে।